কাঁঠাল গাছে ধরেছে জাম, এমন খবরে এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের। দূর দূরান্ত থেকে আজব এই গাছ দেখতে ছুটে আসছেন উৎসুক জনতা।
কাঁঠাল গাছ কিভাবে যে জাম হলো সেই সম্পর্কে কিন্তু একটা আলোড়ন ছড়িয়ে পড়েছে এই এলাকায়। আর কাঁঠাল গাছটার গোড়ায় আসলে দেখা যায় যে নিচটা কাঁঠাল গাছের মতো, আর কিন্তু উপরে যে জাম হয়েছে সেটাও কিন্তু গুড়ি গুড়ি ফল হয়েছে। এই প্রথমেই শুনলাম যে কাঁঠাল গাছে জাম হয়েছে। আসলে বিষয়টা আশ্চর্যজনক।
সম্প্রতি কাঁঠাল গাছে জাম ধরার আজব এই ঘটনাটি ঘটেছে বাগেরহাটের শরণখোলা উপজেলার পাঁচরাস্তা মোড় এলাকায়। অভূতপূর্ব এ ঘটনায় মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে এলাকাবাসীর মাঝে। কেউ বলছেন ঘটনাটি পুরোপুরি অলৌকিক, আবার কারো দাবি পরগাছার আক্রমণেই কাঁঠাল গাছে ধরেছে জাম।
এই গাছটা কাঁঠাল গাছ ছিল, কিন্তু এখনো কাঁঠাল গাছ আছে, বাট জাম গাছ হয়ে গেছে। আর নিচের অংশে কাঁঠাল গাছের পাতা দেখা যাচ্ছে, কিন্তু এবছর তো ফল ফলেই না একেবারে, আর উপরের অংশ আপনার লোহা করা জামের পরিণত হয়ে গেছে।
গেল বছরে অনেক কাঁঠাল হয়েছে এই গাছটায়, এই বছরে মোটেই কাঁঠাল হয় নাই।
সরজমিনে গিয়ে দেখা যায় গাছটির অধিকাংশ শাখায় কাঁঠালের পরিবর্তে জন্ম নিচ্ছে জামসদৃশ্য এক অজানা ফল। ফলগুলো আকারে ছোট, বর্ণে গাঢ় বেগুনি বা কালচে, যা দেখতে অনেকটা জাম কিংবা বিদেশি কোনো ফলের মতো হলেও জামের প্রচলিত কোনো জাতের সঙ্গেই পুরোপুরি সাদৃশ্যপূর্ণ নয়।
ওখানে একটা কাঁঠাল গাছ ছিল, আগেও গতবার কাঁঠাল গাছ ছিল, এবছর নিচে কাঁঠাল গাছ আছে কিন্তু উপরে জাম গাছ, উপরে জামও হয়েছে অলরেডি, সবাই দেখতে আসছে, আমিও দেখতে আসলাম। ঘটনা তো অবাক করার মতন, নিচে কাঁঠাল গাছ এখনো পাতা আছে কিন্তু উপরে জাম গাছ, উপরে জামও হয়েছে।
স্থানীয়রা জানান, এক যুগেরও বেশি সময় ধরে এই কাঁঠাল গাছটি দেখছেন তারা। এমনকি বিগত বছরগুলোতে সুস্বাদু ও রসালো কাঁঠালও দিয়েছে গাছটি। কিন্তু হঠাৎ তারা লক্ষ্য করেন গাছটির নিচের অংশে কাঁঠালের পাতা থাকলেও গাছের উপরিভাগে ধরেছে জাম।
আমি এখানে ছোটবেলা থেকে বড় বড় হয়েছি। গেল বছরও প্রচুর কাঁঠাল হয়েছে এই গাছটায়। তো হঠাৎ দেখতে পাচ্ছি এই বছরে লোয়াকার এবং জাম গাছে পরিণত হয়েছে, যাকে বলি আমরা লোয়াকার গাছ। তো কীভাবে কী হয়ে গেলো এলাকাবাসী সবাই হতবাক এবং আমরা সবাই কনফিউজ আছি যে কী দিয়ে কী হয়ে গেল। গেল বছর প্রচুর কাঁঠাল ধরছে, এখন হঠাৎ জাম গাছে পরিণত হয়েছে। সবাই খুবই অবাক হয়ে গেছি, এখন কীভাবে কী হলো আমরা কিছুই বুঝতে পারছি না।
তবে বিষয়টির বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছেন বাগেরহাট শরণখোলা উপজেলা কৃষি কর্মকর্তা দেবব্রত সরকার। তিনি জানান, অলৌকিক কোনো ঘটনা নয়, বরং পরগাছার আক্রমণেই কাঁঠাল গাছে ধরেছে জাম।
কাঁঠাল গাছে জাম, আসলে কাঁঠাল গাছে জাম হয়নি, এটা একটা পরগাছার আক্রমণ। আমাদের যে লোকাল ল্যাঙ্গুয়েজ তাতে বলে হচ্ছে গিয়া আপনার বট ডুমুর। এই বট ডুমুরটা আমাদের নাজিরপুর অঞ্চলে একসময় প্রচুর হয়েছে এবং সেখান থেকে হয়তো পাখি এই ফলটি খেয়েছে এবং তার মল থেকে এর একটি বীজ পড়েছে আপনার এই কাঁঠাল গাছের উপরে, যার কারণে সেখানে একটা সিম্বায়োটিক রিলেশন তৈরি হয়েছে। এটা অলৌকিক কিছুই না, এটা খুবই কমন। এটা বিভিন্ন জায়গায় আপনি দেখবেন, অনেক জায়গায় আপনারা দেখবেন যে বট গাছ স্থাপনা খেয়ে ফেলেছে। বিভিন্ন আমরা সিমেন্টের যে স্থাপনাগুলো করি তার উপরে বট গাছ যদি জন্মায় পুরো স্থাপনাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। সেখানে তারা অন্য গাছের উপরেও করে, ডুমুরও সেই একই চরিত্র বহন করে। এটা একটা প্রাকৃতিক ফেনোমেনন, এর বাইরে কিছুই না।